তো মা এদিকে তাকা, তুমি কি খাচ্ছ? বিকু খাচ্ছ? বিস্কুট খাচ্ছ? সোনা মা বিস্কুট খাচ্ছে, ও বিস্কুট খেতে খুব পছন্দ করে, বিস্কুট খাচ্ছে আর খেলা করছে মার সঙ্গে, মার সঙ্গে খেলা করছে। কি সুন্দর লাগছে দেখো ওকে। এই তো সোনা মা, এই তো মা, এদিকে তাকাও মা, এই তো। খা খা, পেয়ারা কাটা হয়ে গেছে?
কখন কাটা হয়ে গেছে?
বাবা, মা যা ড্রেস নেওয়া আছে তো। ইয়েটা ক্যাপসিকামটা আর ওই জায়গাটা কেন দাও।
দাঁড়াও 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 দাঁড়াও, কি আমার কি এত শোনে না, আমি বলছি তো তোমার দেবো ঠিকঠাক।
বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে পাস্তা রান্না হবে। তো আমার ওয়াইফ পাস্তার মানে যে তৈরি করতে যেগুলো লাগে সেগুলো সব রেডি করে নিয়েছে। এখন জলে মা পাস্তা দেবে, গরম জলে পাস্তা দেবে।
দাও।
পাস্তা বানানো হচ্ছে বাড়িতে ডিনারে।
হুম, সরে এসে ক্যাচ ছেড়ে দাও। হ্যাঁ।
গরম জলে পাস্তা দিয়ে দেওয়া হলো। পাস্তাটা একটু ভালোভাবে নেড়ে নিচ্ছে মা, যাতে ওটা পুরো জলে ডুবে যায়। আর ওরা জলে গরম জলে ডুবে ওটা অনেক বেড়ে যাবে। পাস্তা রেডি, এখন পাস্তা তৈরি করছে মা। তেল দিয়ে দিল কড়াই, ডিম ভেজে নিচ্ছে, তিনটে ডিম ভেজে নিচ্ছে। এবার লঙ্কা দেওয়া হলো তেলের ওপর, পেঁয়াজ দিয়ে নাড়িয়ে নিতে হবে ভালো করে। এবার দেওয়া হবে ক্যাপসিকাম, আলু দিচ্ছে এখন, টুকরো টুকরো করা আলু। এবার ক্যাপসিকাম দিয়ে দিল, দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছে।
এইভাবে পাস্তা রান্না করলে মানে টেস্টটা খুব ভালো হয়। হলুদ দিয়ে নিলে এবার জল দিয়ে একটু ফোটাতে দিচ্ছে, ফুটিয়ে নিচ্ছে। আবার তেল দেওয়া হলো, দিয়ে তেলের ওপর পাস্তাটা দিয়ে দিচ্ছে। সেদ্ধ করা ছিল যে পাস্তাটা, ওটা দিয়ে দিল। আর ফাইনালি পাস্তা রেডি হয়ে গেছে, আমি খাচ্ছি। খেতে একদম অসাম লেগেছে। রাত্রের ডিনারে খুব খেতে ভালো হয়েছে পাস্তাটা। তো ভ্লগটা যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো। অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে।
একটু কাপড়টা চাপ।
Thank you, bye bye.
করেছিলাম।